আগামী জুন জুলাইতে শ্রীলঙ্কায় গিয়ে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। ৮ বছর পর শ্রীলঙ্কায় পূর্ণাঙ্গ সিরিজ খেলতে যাবে বাংলাদেশ। দীর্ঘ সফরে দুটি টেস্ট ও তিনটি করে ওয়ানডে ও তিনটি টি-20I খেলবে বাংলাদেশ। এই টেস্ট সিরিজ দিয়ে এই টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্রে ঢুকবে বাংলাদেশ শ্রীলঙ্কা দুই দলই। এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার প্রত্যেকটি ম্যাচের সময়সূচি ও ভেন্যু। প্রথমেই দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার দুইটি টেস্ট সিরিজের সময়সূচি ও ভেন্যু। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম টেস্ট ম্যাচ ১৭ জুন, ভেন্যু গল আন্তর্জাতিক স্টেডিয়াম। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা দ্বিতীয় টেস্ট ম্যাচ ২৫ জুন, ভেন্যু কলম্বো আন্তর্জাতিক স্টেডিয়াম। এবার দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার তিনটি ওডিআই সিরিজের সময়সূচি ও ভেন্যু। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম ওডিআই ম্যাচ ২ জুলাই, ভেন্যু কলম্বো আন্তর্জাতিক স্টেডিয়াম। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা দ্বিতীয় ওডিআই ম্যাচ ৫ জুলাই, ভেন্যু কলম্বো আন্তর্জাতিক স্টেডিয়াম। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা তৃতীয় ওডিআই ম্যাচ ৮ জুলাই, ভেন্যু পাল্লেকেলে আন্তর্জাতিক স্টেডিয়াম। এবার দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার তিনটি টি-20 সিরিজের সময়সূচি ও ভেন্যু। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম টি-20I match ১০ July, venue Pallekele আন্তর্জাতিক স্টেডিয়াম। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা দ্বিতীয় টি-20I match ১৩ July, venue Dambulla cricket stadium. Bangladesh বনাম শ্রীলঙ্কা তৃতীয় টি-20I match ১৬ July, venue Colombo আন্তর্জাতিক stadium. Thanks for watching the video.